Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে রায়তার একটি রেসিপি শেয়ার করব। raita বিভিন্ন রকমভাবে বানানো যায়। আজকে আমি একদম সিম্পল একটি রায়তার রেসিপি শেয়ার করব। raita সাধারণত বিরিয়ানি, পোলাও এর সঙ্গে আমরা খেয়ে থাকি, তাছাড়া এমনিতেও খেতে পারেন। সাধারণত আমাদের কোনো রিচ খাবার খাওয়ার পর হজমের সমস্যা হয়, তো সেক্ষেত্রে ওই সমস্ত খাবারগুলোর সঙ্গে রায়তার রেসিপি রাখতে পারেন। এবার দেখে নেওয়া যাক একদম সহজভাবে raita কিভাবে বানানো যায়। raita বানাবার জন্য একটি শসা নিয়েছি, আগেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একদম টুকরো টুকরো করে কেটে নেব। শসা কাটা হয়ে গেছে। এখন দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। নিচ্ছি এক গ্লাস টক দই, গোলমরিচ পাউডার, দুটো পেঁয়াজ কুচি, হাফ চা চামচ বিট লবণ এবং হাফ চা চামচ এমনি লবণ। দই একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। কেটে রাখা শসা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দুরকম লবণ, এক চা চামচ গোলমরিচ পাউডার দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে raita. কটি পুদিনা পাতা নিয়েছি, একটু টুকরো করে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দেব। আর দিচ্ছি আবারও আরেকটু গোলমরিচ পাউডার। এটি বানিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে এমন নয়, ফ্রিজেও দুই থেকে তিন দিন রাখতে পারেন। তো বন্ধুরা, আমার এই সিম্পল রায়তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নূতন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।